আসার জন্য। দয়া করে ডায়াসের সামনে আসবেন। এরপর তাপস শীল এবং গৌরহরি মাইতি মহোদয়, আপনাদের জন্য বরণ পর্ব আটকে আছে, দয়া করে একটু আসবেন। ঠিক, ঠিক। আমাদের আজকের এই সচেতনতা শিবিরের বিশিষ্ট উপস্থিত যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে, তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন ক্লাব সভাপতি সম্মানীয় তাপস শীল মহোদয়। প্রথমে ক্লাব সভাপতি তাপস শীল মহোদয় বরণ করে নেবেন ফুলের তোড়া দিয়ে জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার শেখ আসমত মহোদয়কে। জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার সম্মানীয় শেখ আসমত মহোদয়কে ব্যাজ, উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন ক্লাব সভাপতি তাপস শীল মহোদয়। জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের যিনি কর্ণধার, ওনাকে অনেকেই চেনেন, ইউটিউবে দেখেছেন। শেখ আসমত মহোদয় এখানে আসার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা ক্লাব হিসেবে ওনার কাছে অনেক কৃতার্থ। এরপর উজান ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদের কর্ণধার শুভদীপ ভূঁইয়া। উজান ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার সম্মানীয় শুভদীপ দিন্ডা মহোদয়কে ব্যাজ, উত্তরীয় ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবেন ক্লাব কোষাধ্যক্ষ গৌরহরি মাইতি মহোদয়।
উজান ওয়েলফেয়ার ট্রাস্টকে মালদহ নেতাজি সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এছাড়াও উজান ওয়েলফেয়ার ট্রাস্টের আরো বাকি সদস্যদের বরণ করে নেবেন ক্লাবের কোষাধ্যক্ষ সম্মানীয় বিধানচন্দ্র মাইতি মহোদয়। উত্তরীয়, ব্যাজ এবং ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের কোষাধ্যক্ষ সম্মানীয় বিধানচন্দ্র মাইতি মহোদয়। জোনাকি চ্যারিটেবল ট্রাস্ট এবং উজান ওয়েলফেয়ার ট্রাস্টের কাছে আমরা মালদহ নেতাজি সংঘ, আমরা সত্যি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের কাছে আমরা কৃতার্থ। আজকের এই সচেতনতা শিবিরে তারা এখানে তাদের অমূল্য সময় নষ্ট করে আজকে সমাজ সচেতন করতে তারা বিভিন্ন দিকে বিভিন্ন প্রয়াস চালান, তা আমরা জানি। আপনারা সবাই হয়তো তাদেরকে ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকেন। আজকের নেতাজি সংঘ প্রাঙ্গণে তেনারা উপস্থিত হয়েছেন সবাইকে সচেতন করতে, ভালো মন্দ সমস্তটা কিছুই আজকে বোঝাতে এসছেন। শেখ আসমত মহোদয় থেকে শুরু করে উজান ওয়েলফেয়ার ট্রাস্টের যে সমস্ত কর্ণধার সহ সদস্যবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা কৃতার্থ আজকের মঞ্চে পেয়ে। সমস্ত সদস্যদের মঞ্চের পেছনে আসতে অনুরোধ জানাবো এবং শুরু করব আজকের এই সচেতনতা শিবির, যে সোশ্যাল মিডিয়া আজকে দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলেছে, ভালো প্রভাব ফেলেছে নাকি খারাপ প্রভাব ফেলেছে, শুনবো তাদের কাছ থেকে। কেন তারা অনেক সমাজের বিভিন্ন দিকে বিভিন্ন কাজকর্ম চালান, সমাজ সেবা থেকে শুরু করে সমাজের বিভিন্ন আঙ্গিকে তারা কাজ করে থাকেন, যতটুকু আমরা জানি। শুনবো তাদের কাছ থেকে। এবারে প্রথমে আমরা জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের যিনি প্রতিষ্ঠাতা সম্মানীয় শেখ আসমত মহোদয়কে আমরা এই সচেতনতা শিবিরে প্রথম বক্তা হিসেবে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ।
আজ বসন্তের নানান রঙে আকাশ ছুঁয়েছে, কিন্তু কোনো রঙে রাঙাতে পারেনি নিজেকে।
আজকে বসন্তের নানান রঙে নেতাজি সংঘের সদস্যরা নিজেদেরকে রাঙাতে চায় না, কারণ ফলশ্রুতি স্বরূপ স্বামী বিবেকানন্দ তার জীবনে অনেকটাই প্রভাব ফেলেছিল, সেটা কিন্তু সুভাষচন্দ্র তার আত্মজীবনীতে তিনি কিন্তু স্বীকার করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছোট, তাকে বিলেত পাঠানো হবে বলে বিভিন্ন বিষয় পড়ানো হচ্ছে। তিনি ইংরেজি সাহিত্যের ইতিহাস পড়ছেন। ইংরেজি সাহিত্যের ইতিহাস পড়তে গিয়ে তিনি দান্তে এবং গেটেলের লেখা পড়ে ফেলছেন। তখন ওনার বয়স 15-16 বছর বা 16-17 বছর হবে। যে প্রেম মনস্তত্ত্বের কথা দান্তের ডিভাইন কমেডি পড়তে গিয়ে আমরা দেখতে পাই, সেই একই প্রেম মনস্তত্ত্ব আমরা রবীন্দ্রনাথের মধ্যেও দেখতে পাই। তাহলে অতএব একটা গ্রন্থ কিংবা একটা ভালো বই মানুষের জীবনকে কিন্তু পরিবর্তন করতে পারে। নতুন প্রজন্মকে আমরা তরুণ হয়ে আমরা আহ্বান জানাবো, আমরা বিভিন্নভাবে যে সোশ্যাল মিডিয়া বেশি বুঝ না থেকে আমরা একটু পাশাপাশি যদি কোনো লাইব্রেরি থাকে বা স্কুলের লাইব্রেরি থাকে, আমরা একটু পাঠ্যপুস্তকে গিয়ে যেন একটু মনোনিবেশ করি, সেই পাঠ্যপুস্তকে বা বিভিন্ন বই যেন আমরা একটু পড়াশোনা করি। কারণ শিশুদের সবচেয়ে যদি একটা ভালো সাহিত্য আমরা বলি বর্ণ পরিচয়, যেখান থেকে একটা শিশু ছোট থেকে মানুষ হয়ে ওঠার জন্য যে সমস্ত উপাদান বা উপকরণ প্রয়োজন তার সবকিছু কিন্তু লাভ করতে পারে ওই বই থেকে। তাই মানুষ হয়ে ওঠার জন্য সমস্ত উপাদান সেই বইতে রয়েছে। তাই অবশ্যই বলবো, একটি পাঠ্যপুস্তক শুধু একটি পাঠ্যপুস্তকই নয়, একটি ভালো মাও বটে, যে তার সন্তানকে সুপথে পরিচালিত করতে পারে। তাই অবশেষে আমি অবশ্যই বলবো যে আপনারা সোশ্যাল মিডিয়ার ভালো দিক যেমন রয়েছে, খারাপ দিকও রয়েছে। আমরা ভালো দিকটাকে বেছে নেব, খারাপ দিকটাকে আমরা বর্জন করবো। এই কথা বলে আরেকবার নেতাজি সংঘকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে মঞ্চে উপবিষ্ট আমার স্নেহের ভাইদেরকে এবং উজান ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মাননীয় সদস্যদের আমি শ্রদ্ধা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সামান্য কথা শেষ করলাম।
মালদহ নেতাজি সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের শেখ আসমত মহোদয়কে। তা এরপর উজান ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার শুভদীপ দিন্দা মহোদয়কে অনুরোধ করব আজকের এই বিষয় সম্পর্কে আলোকিত করার জন্য। আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, সন্ধ্যা আরতির কাজটা শুরু করলেই যদি শেষ হয়ে যায় 10 মিনিটের মধ্যে, তারপরেই আমরা এই আলোচনা সভাটা চালিয়ে যাব। সন্ধ্যা আরতিটা একটু হয়ে যেতে দিন।